বিডিআর নিয়ে একটি সুন্দর গান শুনবো। এ যুগের দাজ্জাল হাসিনা মোদি সরকার, বিডিআর পরিষদ কল্যাণ জানো কি? মাতালের মাতলামি, পাগলের পাগলামি, মাবুদের শক্তিটা জানো কি? ও মাবুদের শক্তিটা জানো কি? এ যুগের দাজ্জাল হাসিনা মোদি সরকার, বিডিআর কল্যাণ পরিষদ জানো কি? মাতালের মাতলামি, পাগলের পাগলামি, মাবুদের শক্তিটা জানো কি?
সবাই একটু বসে যান, সবাই একটু বসে যান, কষ্ট করে একটু বসে যান।
হো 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 মাবুদের শক্তিটা জানো কি? ক্ষমা চেয়ে নাও শেখ হাসিনা, দাদাদের কি হবে তা জানো না। বিডিআর হত্যার রায়ে ফাঁসি হবে নমরুদের মায়ের, বিডিআর পেয়ে যাবে মুক্তি, অপরাধী সব জেলে ঢুকবি। মাতালের মাতলামি, পাগলের পাগলামি, মাবুদের শক্তিটা জানো কি? ও হো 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 মাবুদের শক্তিটা জানো কি? সীমান্তে যাব আবার বিডিআর, ভারতের বিএসএফ হুঁশিয়ার। সীমান্তে যাবে আবার বিডিআর, ভারতের বিএসএফ হুঁশিয়ার। বিডিআর রয়েছে একতা, জুলাই স্বাধীনতার ছাত্র জনতা, প্রতিবাদে রয়েছে বিডিআর। মাতালের মাতলামি, পাগলের পাগলামি, মাবুদের শক্তিটা জানো কি? ও হো হো মাবুদের শক্তিটা জানো কি? এ যুগের দাজ্জাল হাসিনা মোদি সরকার, বিডিআর কল্যাণ পরিষদ জানো কি? মাতালের মাতলামি, পাগলের পাগলামি, মাবুদের শক্তিটা জানো কি? ও হো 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 মাবুদের শক্তিটা জানো কি? ক্ষমা চেয়ে নাও শেখ হাসিনা, দাদাদের কি হবে তো জানো না। ক্ষমা চেয়ে নাও শেখ হাসিনা, দাদাদের কি হবে তা জানো না। বিডিআর হত্যার রায়ে ফাঁসি হবে নমরুদের মায়ের, বিডিআর পেয়ে যাবে মুক্তি, অপরাধী সব জেলে ঢুকবি। মাতালের মাতলামি, পাগলের পাগলামি, মাবুদের শক্তিটা জানো কি? ও মাবুদের শক্তিটা জানো কি? সীমান্তে যাবে আবার বিডিআর, ভারতের বিএসএফ হুঁশিয়ার। সীমান্তে যাবে আবার বিডিআর, ভারতের বিএসএফ হুঁশিয়ার। বিডিআর রয়েছে একতা, জুলাই স্বাধীনতার ছাত্র জনতা। মাতালের মাতলামি, পাগলের পাগলামি, মাবুদের শক্তিটা জানো কি? ও হো মাবুদের শক্তিটা জানো কি? গানটা কেমন হয়েছে জানি না, গানটা আমি নিজে।
গানটা লিখেছি আমি, সুর করেছি আমি, গাইলাম আমি, এবং আপনাদের সমর্থন পাইলে এটা মিউজিক দিয়ে ছাড়া হবে ইনশাল্লাহ।
সবাই একটা জোরে করতালি দেন ভাইয়ের জন্য।